কিয়ামত কিভাবে হবে আজকের আলোচনা। তো চলুন শুরু করা যাক। মানুষ ভাবে এই দুনিয়া চিরদিন থাকবে। মানুষ ভাবে তার ভোগ বিলাস, তার সম্পদ, তার ক্ষমতা কোনোদিন শেষ হবে না। কিন্তু আল্লাহ বলেছেন একদিন আসবেই, সেদিন যেদিন আকাশ ভেঙে পড়বে, জমিন কেঁপে উঠবে আর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আজ আমরা শুনব সেই ভয়াবহ দিনের কাহিনী। কোরআনে আল্লাহ বলেছেন, সিংগায় ফু দেওয়া হবে, তখন আসমান ও জমিনে যা কিছু আছে তারা সবাই ভয়ে মরে যাবে, যাকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন সে ছাড়া। হজরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দেবেন। সেই মুহূর্তে দুনিয়ার সব সিস্টেম বন্ধ হয়ে যাবে।